বন্ধুরা, কালকে কম্পিটিশন পায়রা নামার, বাড়িতে কেউ নেই। এই আজকে আমার আটা মাখতে হচ্ছে, এই যে আটা মাখবো, রুটি করব, পায়রাকে 5টার মধ্যে খেতে দেবো। চলো আমি আটাটা মেখে নিই, তারপর আবার আসছি রুটি করে। বন্ধুরা, রুটি বেলা আমার কমপ্লিট, দুটো রুটি হয়ে গেছে। এই যে এখানে চাটু বসানো আছে, গ্যাস জ্বলছে। এবার এই দুটো রুটি আমি করব, করে রুটিটা কেটে পায়রাকে খেতে দেবো। আপনারা ভিডিওটা দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। বন্ধুরা, দুটো রুটি আমার কমপ্লিট। এবার রুটিগুলো আমি কোচাবো, কুচিয়ে আপনাদের সঙ্গে আবার আমি অ্যাড হচ্ছি। এই যে বন্ধুরা, আলটিমেট রুটি কাটা ডান। এবার একটু আমার ভাইকে ফোন করব, ফোন করে একটু মাইন্ডটা ফ্রেশ করতে হবে, চা খেতে যাব। চাটা খেয়ে এসে পায়রাকে রুটিটা খেতে দিয়ে দেবো। রুটি ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব। একটা পায়রা ওড়াতে গেলে কতটা পরিশ্রম করতে হয়, এই ভিডিওটা না দেখলে বুঝতে পারবেন।